হাই ফ্রেন্ডস, আবার একটা নতুন video নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করলে। আর প্রত্যেক দিনের মতো আজকে তোমাদেরকে দেখাবো আজকে সন্ধ্যাবেলা কি হচ্ছে, মানে আমাদের রাত্রির খাওয়া কি রান্না হচ্ছে।
আজকে
তো সন্ধ্যাবেলায় রান্নাটা হচ্ছে।
পেঁয়াজটা আসতে খা, পেঁয়াজটা চুলে যাবে।
আচ্ছা, এদিকে হচ্ছে মা আদা রসুন বাটছে, এই যে মা আদা রসুন বাটছে, আর মা আমাকে বললো একটুখানি পেঁয়াজটা নাড়তে, সেই জন্য এই যে আমি একটুখানি পেঁয়াজ নাড়ছি।
আর হবে আজকে কি মাংস
আর আজকে হবে আমাদের খাসির মাংস।
আর রুটি।
এই যে এখানে খাসির মাংস রাখা আছে, মা ধুয়ে রেখে দিয়েছে। আর রুটি হবে, এখানে দেখো টমেটো মারে রাখা আছে। আর এদিকে মায়ের হয়ে গেছে, এই যে আদা রসুন বাটা হয়েই গেছে। এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে।
চলো পরে দেখাচ্ছি।
চলো তোমাদেরকে একটুখানি পরে দেখাই, পেঁয়াজগুলো ভেজে নিই আর মা তারপর রান্না বসাক। চলো, এখানে মশলা কষা হয়ে গেছে। এই যে মশলা একদম কষে দিয়েছি, মশলা কষা হয়ে গেছে, মশলা কষে ফেলেছে সেটা বলতে চাচ্ছিলাম। এই যে হয়ে গেছে কষা। আর এই যে এদিকে আছে মাংসটা, মাংসটা এই যে দিয়ে দিল। হ্যাঁ, এদিকে আমাদের,
এদিকে রুটি হবে, আটা মাখানা
আমি বলতে চাচ্ছিলাম মা রান্না করছে। এই যে
রুটি হবে, ওই যে আটা মাখাবো।
দেখি দেখি একটু তাকাও বাবা, গালগুলো কি চকচক করছি, উড়ি বাবারি,
হ্যাঁ, এরকম করে মা যদি একটু রান্না করে দেয় শাশুড়ি, গাল কেন সবই
গা সত্যি সত্যি চকচক করছে। আমি কি মিথ্যা কথা বলছি তোমাকে?
সেটাই তো বলছি। আরামে বসে যদি এরকম কেউ খায় না, শাশুড়িকে তেল খুব মাখাতে পারবে।
আর দেখো তুমি, আচ্ছা তুমি তুমি ভিডিওটা দেখবে তো, ভিডিওটা দেখার পর বলবে আমাকে।
আচ্ছা তো যদি তোর গালটা একবার দেখাই চকচক করছে কিনা, এদিকে দাঁড়া। বাবারে, তোর তো সাদা ধপধপ করছে, গাল চকচক করছে, দেখ তুই নিজে দেখবি তো।
উড়ি বাবারি।
রান্না করতে করতে ঢং
আচ্ছা, এখানে হচ্ছে এই যে আটা মাখানো হবে, সেই জন্য আটা বার করে রেখেছে, রুটি হবে।
রুটি হবে। আমার আর কাজ কি, আমার এই সকাল দুপুর ডিউটি, রান্না করা।
কে মাখাবে, তুই না আমি?
তুই মাখিয়ে দিলে ভালো রুটিগুলো ফোলে। তুই কখন মাখাবি?
কেন?
এখন রেখে দে, মাখিয়ে দে।
চলো এখন আমি আটা মাখাই, এখন স্টপ করে দিই। আর এদিকে মা দেখো মশলার সঙ্গে মাংসটা কষাচ্ছে। এই তো আজকে বেশ মাংসটা মানে একদম চর্বি চর্বি দেখে নিয়ে এসেছে। আজ আমার বরের খেতে ইচ্ছা করলো, সেই জন্য, হ্যাঁ সেই জন্য বললো যে তাহলে মা নিয়ে যাবো।
খুব ভালো মাংস নিয়ে এসে নাকি আজকে? মা খাসি নিয়ে যাবো। হুম,
মা না বলতে পারে, বলো মা, বলো
তোর দায়িত্ব থাকে, তুই
না। আমি তোমাকে আচ্ছা তো কেউ যদি বলে খাসি মাংস নিয়ে যাবো, তুমি কি না বলবে?
আর আমার কথাটা শোন, আমার চাইলে তুই থাকতি, তুই সংসার হাল নিয়েছিস, তোকে জিজ্ঞাসা করলাম কি গো মাংস, খাসি মাংস নিয়ে যাবো, তোর বর যদি খেতে চায়,
হুম হুম হ্যাঁ হ্যাঁ আমিও বলতুম না নিয়ে যেতে হবে না, না হ্যাঁ নিয়ে আসো, আমিও বলতুম, বারণ করতুম। সেই জন্য তো আমি বলছি মা কি না আনতে বারণ করতে পারে?
একটা ছেলে খেতে চেয়েছে, কোনো মা কি বলবে?
আমি তো সেটাই বলছি, আমি তো সেটাই বলছি।
পুটুলি পুটুলি বৌমা, তোর মা
না দেখো আজকেই তো মাংসটা খেলো।
মাংস আমার খুব পছন্দ, আমাকে রোজ দেবে, আমি রোজ খাবো।
হ্যাঁ মা না বলবে না, সেটা হচ্ছে মেন কথা। আর ওরও খেতে ইচ্ছা করছে খাসির মাংস, সেই জন্য বললো নিয়ে যাবো, সেই জন্য দেখলো যে তারপরে আবার মাকে যখন ফোন করেছিল, মা বেশি মাংস ছিল না, না হ্যাঁ যেগুলো ছিল সেগুলো নিয়ে চলে গেছে।
এই যে যা ছিল দিয়ে দিয়েছে।
বলছে এটাই ছিল, বলছে এটাই ছিল, আর তাহলে দিয়ে দাও সবটা, নিয়ে চলে গেছে।
তুই আটাটা মাখা না, আবার পরে দেখাবি।
চলো এখন স্টপ করে দিই, আমি আটা মাখাই। এই দেখো এখানে আটাও মাখানো হয়ে গেছে, আটা মাখানোর পর গুচি করা হয়ে গেছে। আর এখানে মা রুটি করছে, আর এই তো মা এদিকে বেলছে একটু করে, আর এদিকে রুটি করছে। এই যে দেখো কতগুলো রুটি হয়েও গেছে, আর এই যে বেলছে। আর চলো এদিকে দেখাই, এদিকে হচ্ছে এই যে মাংস হয়ে গেছে, মাংস কষা করেছে
আমার ওই ঘরটা ভালো, রুটি ভালো বেলা যায়,
মা। হচ্ছে আমার ওই ঘরটা রুটি ভালো বেলা যায়। এই তো দেখো কষা মাংস আর রুটি, কার কার ভালো লাগে সেটা একটু বলো, সবার ভালো লাগে মনে হয়।
কষা মাংস রুটি তো ভালোই লাগে।
হ্যাঁ আর এই যে মা এদিকে একটা বেলছে, আর এদিকে হচ্ছে, কেন তোমার কি হচ্ছে?
আমার জন্য এখানে অসুবিধা হচ্ছে, আমার সেইখানে মনে হয় সুবিধা হতো।
মা সেখানে মনে হয় সুবিধা হচ্ছে। চলো মা রুটি করুক। এই যে রুটি হয়ে গেলে একবার দেখাবো, মানে সব পুরো রুটি ফুটি হয়ে গেলে যাওয়ার সময় তোদেরকে দেখাবো কোনো।
যাওয়ার সময় নাকি
চলো এখন হ্যাঁ মা রুটিটা করে নিক এখন।
আর রুটি করে নি।
আর একটা জিনিস হবে, আলু কাটা হবে, সেই জন্যই আর এখানে রাখা আছে বাটিটা আছে, আলু সেদ্ধ হবে, কারণ মা শুধু এ দিয়ে আর খেতে পারবে, মা একটুখানি আলু চাই, তাই তো মা?
হুম, একটু পেঁয়াজ লঙ্কা করবো,
সেই জন্য আলু সেদ্ধ হবে। চলো সব, হ্যাঁ সব কিছু হয়ে যাক, তারপরে একদম সব হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো।
বেগুন ছিল।
চলো, তো আমরা এই ঘরে চলে এসেছি সব খাবার দাবার নিয়ে। আর ওইদিকে মা হচ্ছে মানুকে নিয়ে খেলছে, এদিকে বড়মশাই শুয়ে আছে। আর এই যে আমি এখানে তোমাদেরকে দেখাবো বলে চলে এলাম, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই যে, এই হচ্ছে রুটি, এই হচ্ছে মাংস, এই যে,
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তুই হ্যাঁ।
আর এই হচ্ছে আলু সেদ্ধ করা, পেঁয়াজ, আর এখানে নুন, তেল দিয়ে নিয়ে চলে এসেছি, নুনটা এখানে দেবো। চলো, এই হচ্ছে আজকে আমাদের খাবার দাবার। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। চলো, এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই, সবাইকে শুভরাত্রি।
বাপিকে একবার পাপ করে দাও।